আসসালামু আলাইকুম। আমরা যখন মাইক্রোসফট ওয়ার্ডে কিছু লিখি, ধরেন একটা লাইনের মধ্যে কিছু বাংলা এবং কিছু ইংরেজি মিল করে লিখতে হয়। যেমন আমরা এখানে লিখলাম, এই ধরেন লিখলাম যে আমার চ্যানেলটি। এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, এই সাবস্ক্রাইব শব্দটা আমরা লিখব ইংরেজিতে। তখন আমরা কিভাবে লিখি সাধারণত, যে আমরা এখান থেকে যেই ইংলিশ ফন্টটা আমরা লিখতে চাই সেই ইংলিশ ফন্টটা এখান থেকে এরকম ঘুরিয়ে সিলেক্ট করি, অথবা এখান থেকে শর্টকাটে আপনি যদি টি টাইপ করি বা কন্ট্রোল অল্টার বি দিয়ে তাইলে আবার টি টাইপ করতে হবে। এই যে দেখেন এখানে টাইপ করে তারপরে টাইম নিউ রোমান চলে আসছে। এখন যদি এন্টার দেই তারপরে আমরা এই যে সাবস্ক্রাইব আমরা লিখে দিতে পারবো। এই এখন এই যে পদ্ধতিটা, এটা হচ্ছে সে আগের অ্যানালগ পদ্ধতি। আপনারা একটা মাত্র শর্টকাট ব্যবহার করে মাইক্রোসফট ওয়ার্ডে শুধু আপনি বাংলা এবং ইংলিশ keyboard shortcut এর মাধ্যমে চেঞ্জ করতে পারবেন। এজন্য আপনার বারবার এরকম ফন্ট চেঞ্জ করতে হবে না। তো সেই ট্রিক্সটি আপনারা কীভাবে শিখবেন, চলুন আজকের ভিডিওটি আমরা এটা নিয়েই করব। তো ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ করছি এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা প্রথমেই আমাদের যে কোনো এক জায়গায় যে কোনো একটা ট্যাবের উপর রাইট বাটন ক্লিক করে এই যে কাস্টমাইজ the ribbon, এখানে আমরা ক্লিক করে দিব। অথবা আমরা এখান থেকে ফাইলে যাব, ফাইলে গিয়ে আমরা মোড়ে যাব, এখান থেকে দেখেন অপশনস আছে, এখান থেকে আমরা এই যে কাস্টমাইজ রিবনে চলে আসব। এই দুইটা পদ্ধতি, আরও পদ্ধতি আছে, যে কোনো একটা পদ্ধতিতে আপনি এখানে চলে আসবেন। আরেকটা পদ্ধতিও দেখিয়ে দিই, সেটা হচ্ছে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখেন মোর কমার্স নামে একটা অপশন আছে, এখানে আমরা ক্লিক রাখলে মাউস ক্লিক করব, ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। এখান থেকে দেখেন কাস্টমাইজ রিবন। তো যে কোনো একটা পদ্ধতিতে আপনি এই কাস্টমাইজ রিবনে চলে আসবেন। আসার পরে দেখেন এখানে কাস্টমাইজ নামে একটা অপশন আছে, এই কাস্টমাইজ অপশনটিতে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে এইখান থেকে আপনি ফন্ট আছে কোনখানে একটু খুঁজে তারপরে বের করবেন যে কোনখানে ফন্ট আছে। দেখেন এখানে ফন্ট আছে এবং খুঁজতে সময় লাগলে আপনারা জাস্ট keyboard থেকে এফ প্রেস করলেই আপনারা এই ফন্টে চলে আসবে। দেখুন দুইবার আমরা এফ প্রেস করছি, ফন্টে চলে আসছে। তারপরে ডান পাশে যে কোনো একটা ফন্টে ক্লিক করে নিব। করার পরে keyboard থেকে TIM type করে দিলেই দেখেন এখানে টাইমস নিউ রোমান সিলেক্ট হয়ে গেছে। এখন এটা সিলেক্ট তো হয়েই গেল, এখানে আর কিছু করার দরকার নেই। এই যে প্রেস নিউ শর্টকাট কি, এখানে আমরা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটা keyboard shortcut আপনার এখানে নিজের বানিয়ে দিতে হবে, যে keyboard shortcut টা আমরা সচরাচর মাইক্রোসফট ওয়ার্ডে ইউজ করি না এগুলো, যেমন control S, control B, control U, control I, এগুলো কিন্তু আমরা ব্যবহার করি। যেগুলো করি না সেগুলো আপনি ইউনিক দিতে দেওয়ার চেষ্টা করতে হবে। আর যদি এটা না করেন তাহলে দেখা গেল আপনি কন্ট্রোল এস যদি সিলেক্ট করেন তখন কন্ট্রোল এস প্রেস করলে কিন্তু ফাইল সেভ হয়ে যাবে, এরকম একটা সমস্যার মধ্যে পড়বেন। তো আমরা ইউনিক দেওয়ার চেষ্টা করতেছি যে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দিব কন্ট্রোল অল্টার কিউ দিয়ে দিলাম, ধরেন কন্ট্রোল অল্টার কিউ এখানে লিখলাম। লেখার পরে আমরা এই অ্যাসাইনে ক্লিক করব। করার পরে দেখেন এখানে অ্যাড হয়ে গেল।
এখন আমাদের এই ইংলিশটা সেট করা শেষ। এখন আমরা বাংলা সেট করব। এই জন্য আমরা এখানে আবার ক্লিক করলাম। ক্লিক করে আমরা সুটুনি, যেহেতু সুটুনি এমজে আমরা সিলেক্ট করব, তো keyboard থেকে একই সাথে SUT type করে দিব। তাহলে দেখেন সুটুনি এমজেতে সিলেক্ট অবস্থা রয়েছে। এখন এখানে আমরা ক্লিক করে আমরা ধরেন কন্ট্রোল অল্টার ডব্লিউতে ক্লিক করে দিই। এই শর্টকাটটা আমরা এই সুটুনি এমজের ক্ষেত্রে ব্যবহার করব। তখন এখন আবার এই যে অ্যাসাইনে ক্লিক করে দিব। দেওয়ার পর আমাদের কাজ শেষ। এখান থেকে ক্লোজ করব এবং এখান থেকে ওকেতে ক্লিক করব। করার পর আমাদের কাজটি সম্পূর্ণ শেষ। এখন আমরা এখান থেকে এন্টার দিয়ে নিচে যাই। যাওয়ার পর দেখেন এখানে আমাদের টাইম নিউ রোমান সিলেক্ট করা আছে। এখন আমরা কন্ট্রোল অল্টার ডব্লিউ প্রেস করলে দেখেন সুটুনি এমজে চলে আসছে। তো এখন আমরা বাংলা লিখব। তো বাংলা লেখার ক্ষেত্রে স্বাভাবিকভাবে কন্ট্রোল অল্টার বি টাইপ করে ফন্টটা সিলেক্ট করতে হয়। দেখেন এখন আমরা লিখতে পারতেছি। এখন আমরা ইংলিশ লিখব। কন্ট্রোল অল্টার কিউ টাইপ করলে প্রেস করলাম, দেখেন এখানে টাইম নিউ রোমান চলে আসছে। এখন আমরা কিন্তু কন্ট্রোল অল্টার বি দিয়ে আবার আমরা দেখেন ইংলিশ লিখতে পারতেছি। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার এই যে শর্টকাটটি এগুলো আবার রিমুভ করবেন, সেই ক্ষেত্রে কি করবেন? তো রিমুভ করার জন্য আবার এখান থেকে আবার রাইট বাটন ক্লিক করে কাস্টমাইজ the রিবনে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে আমরা এই যে কাস্টমাইজে যাব, এখান থেকে আমরা আবার ফন্টে ক্লিক করব। করার পরে এইখানে আমরা যে টাইম নিউ রোমান দিয়েছিলাম এখানে TIM type করে দিলেই দেখেন এখানে এই শর্টকাটটা চলে আসছে। এখন এখানে ক্লিক করে আমরা রিমুভে ক্লিক করে দিব। আবার এখানে ক্লিক করে আবার সুটুনিতে দিব। দেওয়ার পরে দেখেন এখানে আবার শর্টকাটটি চলে আসছে, ক্লিক করব, রিমুভে ক্লিক করব। জাস্ট আমাদের রিমুভ হয়ে গেল। এখন কিন্তু আবার ক্লোজ করব, ওকেতে ক্লিক করব। এখন দেখেন আমরা যদি কন্ট্রোল অল্টার ডব্লিউ দেই এখানে আর পরিবর্তন হচ্ছে না, কন্ট্রোল অল্টার কিউতে দিলেও আর পরিবর্তন হচ্ছে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ থাকবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।